Not only picked up by one wicket, he picked up by two and two. They were in a bit of a rush. Well, that's
পাকিস্তানের বিপক্ষে দুটি টেস্ট ম্যাচ জয় করে বাংলাদেশ উঠে এসেছে পয়েন্ট টেবিলের চতুর্থতম স্থানে। এতেই সুসংবাদ পেয়েছে বাংলাদেশের ক্রিকেটাররা। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলতে টাইগারদের আর কি কি করতে হবে, সামনে কি চ্যালেঞ্জ অপেক্ষা করতেছে, সে সকল তথ্য নিয়ে থাকছে ভিডিওর বাদবাকি অংশে। পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট সিরিজ জয়ের মধ্য দিয়ে বাংলাদেশ তার ক্রিকেট ইতিহাসের নতুন অধ্যায়ের সূচনা করেছে। এ জয়ের মাধ্যমে বাংলাদেশ টেস্ট চ্যাম্পিয়নশিপের ডব্লিউটিসি তিনটি চক্রের মাধ্যমে তাদের সেরা পারফরম্যান্স দেখিয়েছে। এর আগের দুই চক্রে উনিশটি ম্যাচ খেলে মাত্র একটি জয় পাওয়া দলটি এবার ছ ম্যাচের তিনটিতেই জয় তুলে নিয়েছে। এ জয়ের পর বাংলাদেশ ডব্লিউটিসি পয়েন্ট টেবিলে চতুর্থ স্থানে উঠে এসেছে, যা তাদের লড়ছে দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত ফাইনালের দৌড়েও রাখছে। বাংলাদেশ এই সিরিজের আগে ওয়েস্ট ইন্ডিজের উপরে এক ধাপ এগিয়ে অষ্টম স্থান থাকলেও সিরিজের শেষে তারা ইংল্যান্ডকে পেছনে ফেলে চতুর্থ স্থান অবস্থান করেছে বাংলাদেশ। বাংলাদেশের বর্তমান পয়েন্ট পার্সেন্ট পিসিটি পঁয়তাল্লিশ দশমিক আট তিন শতাংশ, যা ইংল্যান্ডের চেয়ে একটু বেশি। আর এ বেশিতেই ইংল্যান্ডের উপরে গিয়ে এখন চতুর্থতম অবস্থানে গিয়ে বাংলাদেশ অবস্থান করতেছে। বাংলাদেশের সামনে এখন তিনটি সিরিজ বাকি রয়েছে। প্রথমে তারা সেপ্টেম্বরে ভারত সফর করবে, এরপর ক্যারিবিয়ানে যাবে এবং সবশেষ ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলবে। প্রতিটি সিরিজে দুটি করে টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে। ফাইনালে পৌঁছানোর জন্য বাংলাদেশকে জয়ের হার কমপক্ষে আটান্ন দশমিক দুই শতাংশ রাখতে হবে, যা আগের চক্রে ভারতকে দ্বিতীয় স্থান থেকে ফাইনালে নিয়ে গিয়েছিল। এই লক্ষ্যে পূরণে বাংলাদেশ তাদের শেষ ছয়টি টেস্ট থেকে আর বায়ান্ন পয়েন্ট অর্জন করতে হবে, যা সম্ভব একমাত্র চারটি জয় এবং একটি ড্রোর মাধ্যমে। বাংলাদেশ এই চ্যালেঞ্জটি সহজ হবে না, তবে সিরিজ জয়ের পর আত্মবিশ্বাসে ভরপুর দলটি এখন ফাইনালের দৌড়ে দৃঢ়ভাবে অবস্থান করতেছে। বাংলাদেশের সামনে এবার নতুন একটা অপেক্ষা করতেছে, যেটা বাংলাদেশের পূর্বে কখনো এমনটি ঘটেনি। পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়ের পর নিজেদের আত্মবিশ্বাসটা বহুগুণে বাড়িয়ে নিয়ে গেছে সাকিব আল হাসানদের। সে লক্ষ্য নিয়ে মাঠে নামতে চায় বাংলাদেশের ক্রিকেটাররা। ভারতের বিপক্ষেও শক্তপোক্তভাবে নেমে সে সিরিজটা অর্জন করবে, সে লক্ষ্যেই খেলবে বাংলার টাইগাররা। এবং দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন ট্রফির যে একটা সম্ভাবনা রয়েছে, সেই টেস্ট চ্যাম্পিয়নশিপটা খেলবে বাংলাদেশ, এটা একদম নিশ্চিতভাবেই বলা যেতে পারে।